চোখের চশমা দূর করবে এবং 100% দৃষ্টিশক্তি বাড়াবে আজকের এই ভিডিওটিতে। যদি আপনারা নিয়মিত এই ভিডিওটা ফলো করেন, অবশ্যই আপনারা উপকার পাবেন। ভিডিওতে আমি কয়েকটা অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখাবো যেগুলো আমাদের মুখে অবস্থিত রয়েছে। তাহলে দেখে নেওয়া যাক চোখের জন্য আমাদের মুখে কোথায় কোথায় অ্যাকুপ্রেশারের পয়েন্ট অবস্থিত রয়েছে। সবার প্রথম পয়েন্ট রয়েছে আমাদের চোখের যে কোণা রয়েছে, একদম কোণায় এখানে দুটো হাতের তর্জনী আঙুল নিয়ে এইভাবে ক্লকওয়াইজ মাসাজ করবেন 30 বার করে, শুধু ক্লকওয়াইজ করবেন। দ্বিতীয় পয়েন্ট দুটো রয়েছে আমাদের আইব্রু যেখানে শেষ হচ্ছে সেখানে দুটো পয়েন্ট রয়েছে দুপাশে, এইভাবে এখানেও ক্লকওয়াইজ, এখানেও 30 বার করবেন। তারপরের দুটো পয়েন্ট রয়েছে আমাদের চোখের নিচে, দেখুন এই হাড়ের উপরে, এখানেও এইভাবে ক্লকওয়াইজ করে নেবেন 30 বার। তারপরের দুটো পয়েন্ট রয়েছে আমাদের আইভ্রু থেকে একটু উপরে, এখানে দুটো হাত দিয়ে এইভাবে মাসাজ করে নেবেন। তাহলে 8টা পয়েন্ট দেখালাম। আর একটা পয়েন্ট দেখাবো যাদের ডবল ভিশনের সমস্যা রয়েছে, যারা একটা জিনিস দুটো করে দেখে। ডান দিকে আমাদের মাথার এইখানে একটু আইডিয়া করে নিতে হবে আপনাকে, এরকম একটা জায়গায় পয়েন্ট রয়েছে, এখানে একটু প্রেসার করে ক্লকওয়াইজ করে নেবেন 30 বার করে। আর প্রয়োজন অনুসারে দিনে আপনি 2 থেকে 3 বার করতে পারেন। আর যদি মৌরি, মিশ্রি এবং কাঠবাদাম যদি পাউডার করে রাত্রে 1 চামচ করে দুধের সঙ্গে খেতে পারেন, খুবই উপকার পাবেন। এবং সকালবেলায় বাসি মুখের যে লার রয়েছে সেই লার যদি একটুখানি হাতে করে নিয়ে কাজলের মতো চোখে লাগিয়ে নেন, এতে কিন্তু আপনার 100% দৃষ্টিশক্তি ভালো হয়ে যাবে। আপনারা এই প্রয়োগগুলি করুন, চোখের সমস্যা দূর করুন। ধন্যবাদ।